গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর সারা দেশে দখল, চাঁদাবাজি ও অপকর্মের অভিযোগে বহিষ্কৃত নেতাকর্মীদের আর সুযোগ দেবে না বিএনপি। এর মধ্যে দিয়ে দলের নেতাকর্মীদের বার্তা দিতে চায় যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলের এই সিদ্ধান্ত অমান্য করে ভবিষ্যতে যারা দখল, চাঁদাবাজি ও আইন শৃঙ্খলা ভঙ্গ করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
একই সঙ্গে দলের সৎ ও ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পতিত স্বৈরাচারের দোসরদের জায়গা বিএনপিতে হবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন দলটি। পাশাপাশি দলে কোনো সন্ত্রাসী, অনুপ্রবেশকারী, হাইব্রিডদের জায়গা না দেওয়ার বিষয়ে কঠোর নির্দেশনা দিয়েছেন হাইকমান্ড। ওইদিকে দলের কঠোর অবস্থান থাকলেও বিভিন্ন স্থানে নানা ধরনের অপকর্মে জড়াচ্ছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে দলের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে। সামনে এমন ঘটনা আরও বাড়তে পারে এমনটা আশঙ্কা করেছেন নেতারা। এজন্য এখন থেকেই কঠোর অবস্থান নিতে চাইছেন তারা। দলীয় সূত্রের দাবি, দখল, চাঁদাবাজির মতো ঘটনা যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এমন অপরাধ প্রমাণ হলে জড়িত কাউকে আর বিএনপির রাজনীতির করার সুযোগ দেওয়া হবে না। ৭ বছর পর গত ২৭শে ফেব্রুয়ারি জাতীয় সংসদের এলডি হল প্রাঙ্গণে দলের বর্ধিত সভায় দলের এই অবস্থান নেতাদের জানিয়ে দেওয়া হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।